ঐতিহাসিক মে দিবসকে সামনে রেখে প্রত্যেক বছরের ন্যায় এবছরও কাটোয়ার তারামা স্পোর্টিং ক্লাবে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। বুধবার ঐতিহাসিক মে দিবস উপলক্ষে কাটোয়া শহর তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে ও তারামা স্পোর্টিং ক্লাবের পরিচালনায় কাটোয়া চার নম্বর ওয়ার্ডে এই রক্তদান শিবিরটি আয়োজিত হয়। এই রক্তদান শিবির সম্পর্কে কাটোয়া শহর তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি রণদীপ ঘোষ বলেন,
আজকে ঐতিহাসিক মে দিবস, সেই মে দিবসকে সামনে রেখে কাটোয়া শহর যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে প্রতি বছরের মতন এবছরও তারামা স্পোর্টিং ক্লাবের পরিচালনায় একটি স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে। আমরা লক্ষ্য করে দেখেছি ইতিমধ্যেই কাটোয়া হেমরাজ ব্লাড ব্যাংকে রক্ত সংকট চলছে। সেই কথা মাথায় রেখে আমাদের সকলের শ্রদ্ধেয় বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন যে রক্তদান শিবিরের আয়োজন করার জন্য। তার নির্দেশ মোতাবেক যাতে রক্ত সংকট কিছুটা দূর করা যায় সেই লক্ষ্যে তারামা স্পোর্টিং ক্লাবের যারা সদস্য সদস্যবৃন্দ আছে এবং কাটোয়া শহর যুব তৃণমূল কংগ্রেসের যৌথ উদ্যোগে আজকে এই রক্তদান শিবির চলছে। ইতিমধ্যেই আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি শ্রদ্ধেয় রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, উপস্থিত আছেন কাটোয়া পৌরসভার পৌরপ্রধান এবং বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরবৃন্দ, কাটোয়া মহকুমা হাসপাতালের বিভিন্ন ডাক্তারবৃন্দ, কাটোয়া কলেজের অধ্যক্ষ সহ সমাজের বিভিন্ন মাস্টারমশাই এবং সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গরা ইতিমধ্যে এই রক্তদান শিবিরে এসে উপস্থিত হয়েছেন। আমরা আজকে সর্বোচ্চ সত্তর জন রক্তদাতা আমাদের এই রক্তদান শিবিরে রক্তদান করবেন এবং বিভিন্ন সামাজিক কাজে এই তারামা স্পোর্টিং ক্লাব সারা বছর নিয়োজিত থাকে এবং আগামী দিনেও মানুষের পাশে থাকবে এই আশা রাখি। তাদেরকে একটা টোকেন আমরা তাদের রক্তদাতাদের উৎসাহ করা উৎসাহিত করার জন্য একটা টোকেন গিফট আমরা দিচ্ছি, উপহার দিচ্ছি। তার সঙ্গে একটি চারা গাছ, যাতে মানুষের রক্তের দ্বারা যেমন তার প্রাণ বাঁচানো যায়। আজকের এই প্রখর প্রখর গ্রীষ্মর দাহ দাবদাহ থেকে আমাদের মানে পরিত্রাণ পেতে দরকার বৃক্ষরোপণ। সেই বৃক্ষরোপণকে সামনে রেখে লক্ষ্য রেখেই আমরা যারা রক্ত দিচ্ছে সেই রক্তদাতাদের একটি করে চারা গাছ তাদের উপহার দিচ্ছি, যাতে এই চারা গাছটা তারা রোপণ করতে পারে এবং আগামী দিনে সারা ভারতবর্ষ তথা আমাদের পশ্চিমবঙ্গ তথা কাটোয়া যাতে সবুজে সবুজ হয়ে ওঠে সেই লক্ষ্য রেখেই আমরা এগিয়ে চলছি।
এই রক্তদান শিবিরের শুরুতেই দলীয় পতাকা উত্তোলন করেন কাটোয়া শহর তৃণমূল কংগ্রেসের সভানেত্রী শুভ্রা রায়। এরপর জাতির জনক মহাত্মা গান্ধীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি, কাটোয়া পৌরসভার পৌরপ্রধান সমীর কুমার সাহা সহ উপস্থিত সকলেই। কাটোয়া শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি বিজয় অধিকারী এই প্রসঙ্গে বলেন,
পরিস্থিতিতে কাটোয়া সাব ডিভিশন যে হসপিটাল, সেখানে রক্তশূন্যতা চলছে। হেমরাজ ব্লাড ব্যাংকে ব্লাড নেই। প্রতি বছরই এইরকম সময় এইরকম একটা পরিস্থিতি হয়, যেখানে যারা রক্তাল্পতা রয়েছে যে পেশেন্ট, তারপর স্বাভাবিক বিভিন্ন রোগীরা রয়েছেন যারা এই সময় রক্তের সংকটে ভোগেন, সেই পরিস্থিতিতে আমরা প্রতি বছর এই দিনটাকে সামনে রেখে এই রক্তশূন্যতা কাটানোর জন্য আমরা ব্লাড ব্যাংককে সহযোগিতা করার জন্য সত্তর থেকে আশি ইউনিট ব্লাড প্রতি বছরই দিই। এবছরও তার অন্যথা হয়নি, সেটাকে মাথায় রেখেই আমরা রক্ত দান শিবির করেছি। তার পাশাপাশি যে জিনিসটা আরও বেশি আমাদের কাছে খুব মূল্যবান বলে মনে হয়েছে সেটা হচ্ছে এই দাবদাহ কাটানোর জন্য আগামী প্রজন্মকে, আগামী প্রজন্ম সহ সমাজকে সুস্থ রাখতে প্রত্যেকটা রক্তদাতাকে আমরা একটা গাছ বিতরণ করছি, যে গাছটা তার বাড়িতে বা তার আশেপাশে লাগানোর জন্য তাদেরকে অনুরোধ জানাচ্ছি, যেটা আগামী প্রজন্মকে আরও সুন্দর বাতাস দেবে এবং এই দাবদাহ ভবিষ্যৎকে, ভবিষ্যতের যে প্রজন্ম তার থেকে রক্ষা করবে বলে আমাদের আশা। সেটাকে সামনে রেখে এই কর্মসূচি আমরা সফল করার উদ্যোগ নিয়েছি। বিভিন্ন স্তরের বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আমাদের এই আয়োজনে সামিল হয়েছেন, এটা আমরা আনন্দিত। এমনিতেই নির্বাচনী বিধি চলছে, তার মধ্য থেকেও এই কর্মসূচি করতে হচ্ছে বিভিন্ন প্রতিকূলতার মধ্য দিয়ে। মানুষ সকলে সব সমস্ত স্তরের মানুষ আমাদের এখানে সামিল হয়েছে দেখে আমরা খুব আনন্দিত।
এই রক্তদান শিবিরে প্রায় সত্তর জন স্বেচ্ছায় রক্তদান করেন এবং প্রত্যেক রক্তদাতাকে একটি করে গাছের চারা দেওয়া হয়, যাতে এই তীব্র দাবদাহ থেকে পরবর্তীকালে রক্ষা পাওয়া যায়। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি, সহ সভাপতি শেখ আশরাফ আলী, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক বিশ্বনাথ সাহা, সম্পাদক দিগন্ত কুমার পাল, কাটোয়া শহর তৃণমূল কংগ্রেসের সভানেত্রী শুভ্রা রায়, সহ সভাপতি রণদীপ ঘোষ, কাটোয়া পৌরসভার পৌরপ্রধান সমীর কুমার সাহা, কাটোয়া পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর বৃন্দ, কাটোয়া শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি বিজয় অধিকারী, কাটোয়া কলেজের অধ্যক্ষ নির্মলেন্দু সরকার, বিশিষ্ট চিকিৎসক ডক্টর সত্যব্রত বুট, তারামা স্পোর্টিং ক্লাবের সদস্যরা ও তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ সহ অন্যান্য বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।